তোমাদের জন্য আমি আবার চলে এসেছি আর একটা video নিয়ে। আমাকে একজন কমেন্ট করেছে যে sociology তে যে এসএসসি পরীক্ষা আছে তো তার কিছু অবজেক্টিভ টাইপ কোশ্চেন অ্যান্সার বলে দিতে। তো আমি সেগুলো নিয়েই আজকে ডিসকাস করব। তোমাদের যে এসএসসি পরীক্ষা আছে সামনে, তো সেখানে যে sociology সাবজেক্টটা, সেই সাবজেক্টটাতে কী কী টপিক দেওয়া আছে সেগুলো আমি দেখেছি। তো সেই টপিকের ওপরে বেস করে কিছু কিছু অবজেক্টিভ টাইপ কোশ্চেন অ্যান্সার আমি তোমাদেরকে বলবো। তো তোমরা সেটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা সেই কোশ্চেনের উত্তরগুলো, কোশ্চেনও বলে দেবো এবং তার সাথে সাথে উত্তরও বলে দেবো, ঠিক আছে? তো প্রথমেই বলি যে ফার্স্ট যে টপিকটা দেওয়া আছে সিলেবাসে, এসএসসির সিলেবাসে, সেটা হচ্ছে কি সোশিওলজিক্যাল থট। তো আমার কথাটা হচ্ছে যে সোশিওলজিক্যাল থট মানে কি, মানে সেটা আমাদের তোমাদের ফার্স্টে বুঝতে হবে সোশিওলজিক্যাল থটটার মানে কি। সোশিওলজিক্যাল থটটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, সোশিওলজিক্যাল থট মানে হচ্ছে সমাজতাত্ত্বিক চিন্তাধারা। তো যারা যারা সমাজতাত্ত্বিক তাদের কি চিন্তাধারা ছিল সমাজতত্ত্ব নিয়ে, sociology নিয়ে, তো সেইগুলো এই সোশিওলজিক্যাল থটের মধ্যে যে সমস্ত সমাজতাত্ত্বিকের নাম দেওয়া আছে টপিকে, তো ওনারা কি কি বলেছেন সেইগুলোই এই সমস্ত টপিকের মধ্যে বলা আছে। তো প্রথমেই আসছি, প্রথমেই যার কথা সমাজতাত্ত্বিক বলতে আমরা যারা sociology নিয়ে পড়াশুনো করছি, তো সবথেকে মানে একদম প্রথমেই যার নাম আসে তিনি হলেন অগাস্ট কোঁত। এবং আমাদের যে সিলেবাস আছে এসএসসি, সেই সিলেবাসের মধ্যেও দেওয়া আছে অগাস্ট কোঁত। এই যে অগাস্ট কোঁত, এই অগাস্ট কোঁতের যে সমস্ত টপিকগুলো তো আমার কাছে আছে, আমি তোমাদের বলছি যে প্রথমেই যে সোশিওলজিক্যাল থটের মধ্যে যে সমস্ত টপিক দেওয়া আছে সেটা হচ্ছে কি না অগাস্ট কোঁতের পজিটিভিজম। পজিটিভিজম মানে হচ্ছে, আগে আমাদের বুঝতে হবে যে পজিটিভিজম মানে কি। পজিটিভিজম মানে হচ্ছে দৃষ্টবাদ, মানে দৃষ্টিভঙ্গি দিয়ে পর্যবেক্ষণ করে বিচার বিশ্লেষণ করে তবে সেই তথ্যটাকে তথ্যে পরিণত করা, সেটা হচ্ছে পজিটিভিজম। তারপরে আরেকটা টপিক আছে কি সোশ্যাল স্ট্যাটিস্টিক্স এবং সোশ্যাল ডাইনামিক্স, এটা দেওয়া আছে তোমার এসএসসির টপিকের মধ্যে অগাস্ট কোঁতে। তো সোশ্যাল স্ট্যাটিস্টিক্স এবং ডাইনামিক্স হচ্ছে সামাজিক স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা। অগাস্ট কোঁত এই সামাজিক স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা নিয়েও অনেক কিছু কথা বলেছেন, সেগুলোও আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে বলে দেবো এবং তার কোশ্চেন সেগুলোর উত্তরও কিছু দেবো, কোশ্চেন দেবো, তার উত্তরও বলে দেবো। তারপরে কি টপিক আছে, হেরিডিটি অফ সায়েন্স। হ্যাঁ, তো এই আর একটা আছে ল অফ থ্রি স্টেজ। তো টোটাল এখানে একটা, দুটো, তিনটে, চারটে টপিক দেওয়া আছে। অগাস্ট কোথে চারটে টপিক দেওয়া আছে। তো এই যে চারটে টপিক, এই দেখো অগাস্ট কোথের এখানে আমি এখানে প্রিন্ট আউট করেছি, অগাস্ট কোথের এখানে চারটে টপিক দেওয়া আছে। তো যাই হোক, তো এবার কথাটা হচ্ছে যে যে অগাস্ট কোথ অগাস্ট কোথ কে ছিলেন? আমি ফার্স্টে অগাস্ট কোথ নিয়েই বলছি, তারপরে তো অনেকেই আছে, হারবার্ট স্পেন্সার, তারপর আর কি কি যেন দিয়েছে, Herbert Spencer, Durkheim, Max Weber, Karl Marx, Pareto. তো টোটাল হচ্ছে তোমাদের ছটা দেওয়া আছে সোশ্যোলজিক্যাল থটের মধ্যে। তো তার মধ্যে আমি ফার্স্টে কিছু মানে অগাস্ট কোথ সম্বন্ধে কিছু একটু বলে দিই, বলে দিয়ে তারপরে তোমাদেরকে আমি বলছি কি কি কোশ্চেন আসতে পারে অগাস্ট কোথ থেকে। সেটা হচ্ছে কি, অগাস্ট কোথকে কি বলা হয়? অগাস্ট কোথকে বলা হয় সমাজতত্ত্বের জনক। হ্যাঁ, উনি হচ্ছে কি ফরাসি দার্শনিক। এই যে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে কিন্তু আমার প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে কিন্তু কোশ্চেন আছে আর উত্তর আছে। তোমরা কিন্তু দেখতে থাকো, তাহলেই তোমরা দেখো অগাস্ট কোথ সম্বন্ধে বুঝতেও পারবে এবং কোশ্চেনের উত্তরও পেয়ে যাবে। যে অগাস্ট কোথকে আমি কি বললাম? সমাজতত্ত্বের জনক। তোমাকে কোশ্চেন দিতে পারে যে অগাস্ট কোথ কে ছিলেন? অগাস্ট কোথ ছিলেন সমাজতত্ত্বের জনক। অগাস্ট কোথ হচ্ছে কি দার্শনিক? ফরাসি দার্শনিক, কারণ তিনি ফ্রান্সের মন্টিপেলিয়ারে জন্মগ্রহণ করেছিলেন। ফরাসি দার্শনিক, উনি ছিলেন ফরাসি দার্শনিক, সমাজতাত্ত্বিক, ঠিক আছে। তো ওনাকে আর কি বলা হয় না, ওনাকে প্রত্য মানে উনি হচ্ছে দৃষ্টিবাদী দর্শনের বিকাশের সূত্রপাত করেছিলেন। দৃষ্টিবাদী দর্শন মানে পজিটিভ ফিলোসফি, দৃষ্টিবাদী দর্শনের তোমার হচ্ছে মানে বিকাশের সূত্রপাত করেছিলেন। আর কি, তো উনি হচ্ছে কি, উনি ফরাসি দার্শনিক যে কোত দৃষ্টিবাদী সমাজবিজ্ঞানী হিসেবে কিন্তু পরিচিত। কি দা কি বিজ্ঞানী? দৃষ্টিবাদী সমাজবিজ্ঞানী। তাহলে আমরা যে অগাস্ট কোথ সম্বন্ধে কিচ্ছু কিছু আমরা বুঝতে পারলাম যে অগাস্ট কোথ কে ছিলেন, অগাস্ট কোথ কোথায় জন্মগ্রহণ করেছিলেন, ফরাস কোথায়, ফ্রান্সের মন্টিপেলিয়ার, ফরাসি দার্শনিক ছিলেন, দৃষ্টিবাদী দার্শনিক ছিলেন। তারপর উনি হচ্ছে সমাজতত্ত্বের জনক। আর কি, উনি হচ্ছে সফিস্ট, প্রাচীন গ্রিসে সফিস্ট এবং অ্যাটমিস্ট নামে পরিচিত চিন্তাবিদদের ধারণায় সর্বপ্রথম দৃষ্টিবাদী দর্শনের উনি পরিচয় পেয়েছিলেন। তাহলে দৃষ্টিবাদী দর্শনে কোথায় পরিচয় পেয়েছিলেন? সফিস্ট এবং অ্যাটমিস্ট নামক তোমার দার্শনিকদের ধারণায়।
তারপরে আসছি যে তোমার সমাজতত্ত্বের যে চিন্তাবাদী যে সমস্ত দার্শনিক, মানে দৃষ্টিবাদী যে সমস্ত দার্শনিক ছিলেন, মানে অন্যান্য যে সমস্ত, একটা তো অগাস্ট কোঁত আছেই দৃষ্টিবাদী দার্শনিক, তো এছাড়াও আর কয়েকজন ছিলেন, জন বেন বেনথাম, ভলতেয়ার, তারপরে বার্কলে আর কি, এনারা, জন লক প্রমুখ। তো অগাস্ট কোঁত কী করেছিল, মানব মন এবং মানব সমাজের যে ক্রমবিবর্তন ক্রমবিবর্তনের যে সমস্ত ধারা, সেই সমস্ত ধারা কিভাবে হচ্ছে সেগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেছিলেন। আদি মানুষ কী ছিল? বানরের মতো ছিল, বানরের সমাজ ব্যবস্থা ছিল। তারপর আস্তে আস্তে ক্রমবিবর্তনের ধারায় ইউরোপীয় সমাজ ব্যবস্থা, মানে ইউরোপীয় সভ্যতার পর্যায়ে উপনীত হয়েছে, ঠিক আছে? তো মানব জাতির এই সমস্ত যে এই যে ক্রমবিবর্তনের ধারা কিভাবে হয়েছে, সেই ধারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন সমাজতত্ত্বে। প্রথমে অগাস্ট কোঁত সোশ্যাল ফিজিক্স বলেছিলেন, তারপরে সমাজতত্ত্বকে ফার্স্টে সোশ্যাল ফিজিক্স নামে অভিহিত করেছিলেন, বলেছিলেন, তারপরে উনি সোশ্যোলজির নাম দেন। তাহলে সোশ্যোলজির নামটা কিন্তু অগাস্ট কোঁতেরই দেওয়া। এই জন্যেই অগাস্ট কোঁতকে কী বলা হয়? সমাজতত্ত্বের জনক বলা হয়, পিতা বলা হয়। জনক মানে পিতা, তাই না? তো আর একটা কথা যেটা হচ্ছে, উনি কিন্তু মানে অগাস্ট কোঁত সমাজতত্ত্বের যে সমস্ত মানে আচার আচরণ বিচার বিচার বিশ্লেষণ আলোচনা করতে চেয়েছেন, উনি কিন্তু ফার্স্টে পর্যবেক্ষণ পদ্ধতি, তারপরে পরীক্ষা নিরীক্ষা করতে বললেন, তারপরে তুলনামূলক বিচার বিশ্লেষণের কথা বলেছেন। যে সমাজতত্ত্বের যে সমস্ত আলোচনার ক্ষেত্রে, তাহলে কি বললাম যে অগাস্ট কোঁত সমাজতত্ত্বের আলোচনার ক্ষেত্রে তিনি বৈজ্ঞানিক পদ্ধতির মানে প্রাসঙ্গিকতা দেখতে পান, এবং সেই বৈজ্ঞানিক পদ্ধতিটা কীভাবে, যে প্রথমে পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরে তোমার না ফার্স্টে পর্যবেক্ষণ হবে, পর্যবেক্ষণ, তারপরে পরীক্ষা নিরীক্ষা, তারপর তুলনামূলক বিচার বিশ্লেষণ করা হবে। তো এইভাবে অগাস্ট কোঁত, আরও অনেক কিছুই আছে অগাস্ট কোঁত সম্বন্ধে। তো তোমরা জাস্ট এটুকু একটু আমার থেকে যতটুকু আমি জানি তাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো আমার এই প্রত্যেকটা কথার মধ্যেই কিন্তু কোশ্চেন আছে এবং উত্তরও আছে। তোমরা দেখবে একটু করে প্রত্যেকটা সমাজতাত্ত্বিক যে যারা আছেন তাদের সম্বন্ধে একটু করে বইটাও পড়বে। বইগুলো পড়লে তোমাদের কিন্তু একটু কনসেপ্ট ক্লিয়ার হবে, আর সেখান থেকেই দেখবে, ওই বইয়ের মধ্যে থেকেই দেখবে প্রচুর অবজেক্টিভ টাইপ কোশ্চেন উত্তর পাওয়া যায়। তো যাই হোক, এরপরে আসছি যে অগাস্ট কোঁত কী করেছে, যে অগাস্ট কোঁতের মতে, মানে উনি বলতেন যে মানুষ সহজাতভাবে যুক্তিবাদী বা দৃষ্টিবাদী নয়। অগাস্ট কোঁতের মতে কি, মানুষ সহজাতভাবে মানে সহজভাবে কিন্তু কেউ যুক্তিবাদী বা দৃষ্টিবাদী নয়। যুক্তির পরিবর্তে মানুষের মধ্যে কিন্তু আবেগ আর অনুভূতিটাই অধিকতর নিয়ন্ত্রণ করে মানুষের মনটাকে। তাহলে মানুষ সহজাতভাবে যুক্তিবাদী বা দৃষ্টিবাদী নয়। মানুষের যুক্তির পরিবর্তে মানুষ কী করে, যুক্তির পরিবর্তে আবেগ অনুভূতিটাই মানুষকে নিয়ন্ত্রণ করে। তো অগাস্ট কোঁতের এই সমস্ত পজিটিভিজম, এগুলো হচ্ছে আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে পজিটিভিজম। তো আরও যদি তোমাদেরকে একটা ছোট ছোট শর্ট কোশ্চেনের কিছু বলি, যে সমাজতত্ত্বকে বিজ্ঞান সমূহে রানীকে বলেছেন? সমাজতত্ত্বকে বিজ্ঞান সমূহে রানী বলেছেন কোঁত। সমাজতত্ত্বকে বিজ্ঞান সমূহে রানী বলেছেন কোঁত। অগাস্ট কোঁত সমাজতত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করেন। অগাস্ট কোঁত সমাজতত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করেন। কোন বছর সমাজতত্ত্ব শব্দটির উদ্ভব হয়েছিল বলো তো? কোন বছর? আঠেরোশো উনচল্লিশ সালে সমাজতত্ত্ব শব্দটি উদ্ভব হয়েছিল। তারপরে আরেকটা কোশ্চেন, দৃষ্টিবাদী দৃষ্টিভঙ্গির প্রবর্তক কে? দৃষ্টিবাদী দৃষ্টিভঙ্গির প্রবর্তক অগাস্ট কোঁত। আচ্ছা, তারপর অগাস্ট কোঁত সমাজতত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করেন কোন গ্রন্থে? অগাস্ট কোঁত সমাজতত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করেন কোন গ্রন্থে? এটা হচ্ছে পজিটিভ ফিলোজফি গ্রন্থে। কি বললাম? পজিটিভ ফিলোজফি গ্রন্থে। অগাস্ট কোঁত ছিলেন, অগাস্ট কোঁত কে ছিলেন? অগাস্ট কোঁত ছিলেন ফরাসি দার্শনিক। কে ছিলেন? ফরাসি দার্শনিক। চলো আজকের এই পর্যন্ত, আবার নেক্সট video নিয়ে আমি চলে আসব। এই ছোট্ট এই দশ এগারো মিনিটের ভিডিওই থাক, এরপরে আবার দেখবে, আবার চলে আসবো আমি টুক করে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও, তারপরে আমি আবার চলে আসবো। আগে তোমাদেরকে এটা দেখতে হবে, দেখো আমার এই এই পড়ানোটা তোমাদের পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় তোমরা আমাকে কমেন্টে লিখবে, আমি আবার তোমাদের জন্য video নিয়ে চলে আসবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো।